অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে জিতু কমলের সেলফি নিয়ে আলোচনা শুরু হয়েছে টলিপাড়ায়। ব্যক্তিগত জীবন নিয়ে অনেক আগ থেকে চর্চায় মিথিলা। ওপার বাংলায় অভিনেতা জিতু কমলকে নিয়ে চর্চা শুরু নবনীতা দাসের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর থেকে। সম্প্রতি মিথিলার সঙ্গে জিতু সেলফি এবং ক্যাপশন নিয়ে ভক্তদের মধ্যে তৈরি হয়েছে নানান আলোচনা। ভক্তরা অধিকাংশ সময় তাদের পোস্ট খোঁজার চেষ্টা করে চলেছেন নতুন কোনো সম্পর্কের যোগ। কে কাকে নিয়ে পোস্ট করছেন, কে কাকে নিয়ে ছবি শেয়ার করছেন, সবটাই যেন খবরের শিরোনামে জায়গা করে নিচ্ছে। যদিও সেসব নিয়ে অত মাথা ঘামানোর সময় নেই জিতুর। অভিনেতার ব্যস্ত নিজের কাজে। জিতু কমল একটা কথাই বারবার স্পষ্ট করেছেন, এখন তিনি ব্যস্ত রয়েছেন নিজের একগুচ্ছ কাজ নিয়ে। সম্পর্কের ফের জোড়া লাগানোর কোনো চেষ্টা দুজনের মধ্যে নেই। এই অভিনেতার হাতেও রয়েছে নতুন কিছু প্রজেক্ট। সেই সূত্রেই এবার তার দেখা মিলল অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে। বাংলাদেশি এই তারকার সঙ্গে সেলফি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে অভিনেতা লিখেছেন, অরণ্যের প্রাচীন প্রভাত। জিতু কমলের নতুন ছবি এটি, সঙ্গে টলিপাড়ার নতুন জুটি। দুলালদের গল্প ও পরিচালনা ছবিতে শিলাজিৎ মজুমদারকেও দেখা যাবে গুরুত্বপূর্ণ চরিত্রে। অন্যান্য গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে সুহোত্তম মুখোপাধ্যায়, বুদ্ধদেব ভট্টাচার্য, আর জে সায়ন, লোকনাথ দেব প্রমুখকে। শোনা যাচ্ছে গোয়েন্দা নির্ভর গল্পে তৈরি হচ্ছে এই ছবি। ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিথিলার সঙ্গে জিতুকে একসঙ্গে প্রথমবারের মতো পর্দায় দেখে অন্তর্জালেও হইচই সৃষ্টি হয়েছে। ভক্তরাও নতুন এই জুটিকে শুভকামনা জানিয়েছে।